আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব ন্যাশনাল ইউনিভার্সিটি যে নোটিশটা প্রকাশ করেছে যে অনার্স ফার্স্ট ইয়ারের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে নোটিশ প্রকাশ করেছে রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো তার জন্য আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক করুন। তো চলুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা দেখে আসা যাক। তো আজকের বিষয়টা এখানে দেখেন যে registration card issue for first year honours admission দু হাজার তেইশ চব্বিশ। তো নোটিশটা প্রকাশ করেছে আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখে। তো সম্পূর্ণ নোটিশটা এখানে দেখেন যে প্রকাশের তারিখ আঠারো দুই দু হাজার পঁচিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো সম্পূর্ণ যে মূল বিষয় সে বিষয়টা এখানে দেখেন যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত। তো রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্কটা যে লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করতে হবে রেজিস্ট্রেশন কার্ড, সে লিঙ্কটা এখানে দেওয়া আছে যে W W W dot N U dot A C dot B D plus admission plus registration card. তো অবশ্যই এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে হবে। তো এছাড়া এখানে আর যে বিষয়টা দেওয়া আছে সে বিষয়টা হচ্ছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে অনলাইনে ইস্যু করা হবে। তো অনলাইনে রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে। শুধুমাত্র দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে শিক্ষার্থীরা আছে তাদের রেজিস্ট্রেশন কার্ড এখানে ইস্যু করা হবে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ নিম্নোক্ত করণীয় ও সময়সূচি অনুসরণ করে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। তো রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের যে নিয়মগুলো দেওয়া আছে তার ভিতরে ক নাম্বারে এখানে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার নিয়মাবলী। তো রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার যে নিয়মাবলী এখানে দেওয়া আছে সে নিয়মাবলীগুলো ক্রমিক নাম্বার এক, এখানে ক্রমিক নাম্বার একে দেওয়া আছে যে অনলাইনে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করে প্রিন্ট নেওয়ার তারিখ। তো দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে সংশ্লিষ্ট কলেজসমূহকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D plus admission plus registration card লিঙ্কে যেতে হবে। তো এখানে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করতে হবে। তো পরবর্তীতে college log in college log in অপশনে গিয়ে ক্রমিক নম্বর দুইয়ের নির্দেশনা অনুযায়ী প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। কলেজ কর্তৃপক্ষকে রেজিস্ট্রেশন কার্ডের প্রিন্ট কপিতে প্রদর্শিত সকল তথ্য ও ছবি মিলিয়ে দেখতে হবে। সকল তথ্য ও ছবি সঠিক থাকলে রেজিস্ট্রেশন কার্ডের শিক্ষার্থীর এবং কলেজ অধ্যক্ষ নির্দিষ্ট স্থানে স্বাক্ষর করবেন। এছাড়াও শিক্ষার্থীর ছবির উপর সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষ স্বাক্ষর ও সিল প্রদান করবেন। এখানে উল্লেখ্য যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে কোনো শিক্ষার্থী নিজ ছবি ব্যতীত অন্য ছবি দিয়ে ভর্তি হয়ে থাকলে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। তো রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের যে তারিখ, সে তারিখটা এখানে দেখেন যে বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে সাতাশ তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে ডাউনলোডের তারিখ শুরু এবং সাতাশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাউনলোড করতে হবে। তো এরপরে যে দুই নম্বর নির্দেশনা যেটা দেওয়া আছে, পাসওয়ার্ড সংক্রান্ত নির্দেশনাবলী। তো পাসওয়ার্ড সংক্রান্ত নির্দেশনাবলী এখানে দেওয়া আছে যে যে সকল কলেজ রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার জন্য পাসওয়ার্ড সংগ্রহ করে নাই তাদেরকে কলেজ কোড, কলেজের নাম, ঠিকানা, নিবন্ধিত মোবাইল নাম্বার ও সঠিক ইমেইল অ্যাড্রেস সহ ডিন দপ্তরের অফিসিয়াল ইমেইল অ্যাড্রেস, যেটা যেখানে অফিসিয়াল ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, এতে আবেদনপত্র প্রেরণ করতে হবে। পরবর্তীতে কলেজ সংশ্লিষ্ট কলেজের ইমেইলের ইমেইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উল্লেখ্য যে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ বা তৎপূর্ব প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করা এবং সংশ্লিষ্ট কলেজসমূহে যে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হয়েছে তা বহাল থাকবে। এরপরে তিন নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে, উল্লেখ্য যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বা তৎপূর্বে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে কোনো ফি বকেয়া থাকলে সংশ্লিষ্ট কলেজে কোনো রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না। তো বিশেষ দ্রষ্টব্য যেটা এখানে দেওয়া আছে যে বিশেষ দ্রষ্টব্য, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড শিক্ষার্থীর নিজের নাম, পিতামাতার নামে কোনো ভুল থাকলে কার্ড ইস্যুর পরবর্তী এক মাসের মধ্যে তা সংশোধনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে।
তো যারা রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করবেন, ডাউনলোড করে যখন আপনারা রেজিস্ট্রেশন কার্ড পাবেন, পাওয়ার পরে তাতে দেখবেন যে নাম, পিতার নাম, মাতার নাম সব কিছু সঠিক আছে কেমন। যদি সঠিক থাকে তো কোনো সমস্যা না, আর যদি ভুল থাকে তাহলে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সংশোধনের জন্য আবেদন করতে হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতকে ভর্তিকৃত শিক্ষার্থীদের যে অনলাইন রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হবে সে বিষয়টা। তো সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তাছাড়া এমন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি, নোটিশ এবং বিভিন্ন আবেদন পদ্ধতি সম্পর্কে জানার জন্য যারা আপনারা এখনও পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন যাতে এমন ধরনের নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।